হ্যালো প্রিয় দর্শক, কালকে ছিল আইপিএলের আরেকটা বড় ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স ও গুজরাট টাইটান্সের মধ্যে। আইপিএল দু হাজার পঁচিশে সুদর্শনের ঝড় কাজে এলো না কোনো। গুজরাট টাইটান্সকে বিদায় জানিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স এবার লড়াই লড়বে পাঞ্জাব কিংসের সঙ্গে। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম ব্যাট করে দুশো আঠাশ রানের লক্ষ্য রাখে পাঁচ উইকেট হারিয়ে। রোহিত শর্মা, যিনি কালকে একটা দুর্দান্ত ছন্দে ছিলেন, একাশি রানের ইনিংস খেলেছিলেন রোহিত শর্মা, এবং জনি বেয়ারস্টো যিনি রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিলেন তিনি সাত সাতচল্লিশ রান করেছিলেন। সাই কিশোর দুইটি উইকেট নিয়েছিলেন বিয়াল্লিশ রান নিয়ে, প্রসিদ্ধ কৃষ্ণা দুইটি উইকেট নিয়েছিলেন তিপ্পান্ন রান দিয়ে। গুজরাট টাইটান্স জবাবে দুশো আট রানে ছ উইকেট হারিয়ে সাই সুদর্শনের দুর্দান্ত ইনিংস আশি রানের ও ওয়াশিংটন সুন্দরের আটচল্লিশ রানের ইনিংস। ট্রেন্ট বোল্টে মুম্বাইয়ের হয়ে দুইটা উইকেট নিয়েছিলেন পঁয়ষট্টি রান দিয়ে। গুজরাট টাইটান্স জয়ের লক্ষ্যমাত্রা তাড়া করতে গিয়ে তিন রানে বিদায় জানালেন অধিনায়ক শুভমন গিলকে। তবু চেষ্টা করেন ইংল্যান্ড সফরে ভারতীয় দলের প্রথম সুযোগ সুদর্শনের। ঝড় তুলেছিলেন তিনি, কিন্তু কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে মাত্র বিশ রানে হেরে গেল, আইপিএল থেকে বিদায় নিল গুজরাট টাইটান্স। ফাইনালে যাওয়ার।